জানতে চাই। যদি আপনি আল্লাহকে এই কথা বলেন, আল্লাহ যদি আপনারে দেখায়া দেয়, ওই যে কাশীনগরের পশ্চিম পাড়া লিচু বাগান সুন্নি যুব সংঘের উদ্যোগে সপ্তম বাৎসরিক সালাতু সালাম সুন্নি মহা সম্মেলনে বসে তুমি একটা আমলের কথা শুনছো, ইমানদারে তাজা করছো, এই জন্য তুমি জান্নাতি। যদি আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ তার কথা শুনে মানে শামীম রেজার কথা শুইনাম তো আমরা ইমান তাজা করার চেষ্টা করেছি, সে কোথায়? আল্লাহ বলবে সে তো জাহান্নামে। আপনারা যদি খুঁজে আমার জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যান, আমার বাঁচার উপায় আছে, আর নচেত আমার জীবনে যত গুনাহ আমি জান্নাতের আশা রাখতে পারি না। ও বন্ধু, নিজেকে সব সময় ছোট মনে করবেন, ছোট বানায়া রাখবেন। দেখবেন আপনি নিজেকে ছোট বানায়া রাখতে পারলে আল্লাহ পাক আপনাকে দুনিয়া এবং আখিরাতে বড় বানায়া দিবে। কথা কন না ঠিক না বেঠিক? বাজান রে, এই জন্য আউলিয়া কেরাম বেলায়েত এবং মা বাবার খেদমতের আলোচনাটার দিকে যাওয়ার আগে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কি বলে একটু শুনতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا। আমার ভাইয়েরা বাবারা, গভীর মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করবেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াল্লাযীনা এবং যাহারা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইমানদার বান্দা বান্দীদেরকে কষ্ট দেয়, বিগাইরি মাকতাসাবু, কোনো অন্যায় ছাড়া, ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা, তারা যেন নিজেদের পাপের বোঝা তাদের কাঁধের মধ্যে নেয়। ও বন্ধুরা, হযরতে শাহজালাল ইয়ামিনী থেকে শুরু করে 360 আউলিয়া থেকে শুরু করে 12 আউলিয়া পর্যন্ত যত আল্লাহর ওলি আছেন, কোন আল্লাহর ওলি এখনো পর্যন্ত কোন মুসলমানের ফাতের ভাত কাইরা নিছেনি, কোন মুসলমানের মনে কষ্ট দিছেনি, কোন মুসলমানের মনে তো আল্লাহর ওলিরা কষ্ট দেয় নাই। তাইলে কেন আমার ভাইয়েরা আল্লাহর ওলিদেরকে নিয়ে বাজে মন্তব্য করে? আসলে বন্ধুরা, আল্লাহর ওলিকে নিয়ে বাজে মন্তব্য করে এটা তাদের নিজ খাসিয়ত না, এইটা হলো শয়তানের খাসিয়ত। শয়তানরা দুনিয়ার জমিনে আউলিয়া কেরামের প্রেরণের কথা বলার পরে শয়তানরাই সর্বপ্রথম আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমরাই তো আপনাকে সেজদা করব, আমরাই তো আপনার প্রশংসা করব, বান্দা কেন পাঠাইবেন? আল্লাহ কয়, আমি যা জানি তোমরা ফেরেশতা কিন্তু তা জানো না। আমার আল্লাহ শয়তানের সাথে চ্যালেঞ্জ করছে, রে শয়তান, তুমি বলতেছো আমি দুনিয়াতে মানুষ না প্রেরণ করার জন্য, কিন্তু আমি আল্লাহ জানি আমার ওই মানব জাতি আমি আল্লাহর বেশি ইবাদত করব। আল্লাহ কয়, শয়তান রে, আমি তোমার উপর দিয়েই তো দুনিয়াতে মানব জাতি প্রেরণ করলাম। শয়তান ডাক দিয়া কয়, আল্লাহ আপনার বান্দারা ইবাদত করতে পারবে না, আপনার বান্দারা আপনার বন্ধু হইতে পারবে না। আল্লাহ কয় চ্যালেঞ্জ করলাম, শয়তান তুই আমার লগে চ্যালেঞ্জ করিস না। আল্লাহ কয় আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ সাত্তার, আমি আল্লাহ মুমিনুন, আমি আল্লাহ মুতাকাব্বির, আমি আল্লাহ মুহাইমিন। আমি আল্লাহর লগে চ্যালেঞ্জ করলে তুমি শয়তান পারবা না। শয়তান একটা ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, আপনি আমার একটা ক্ষমতা প্রদান করেন। বলে কি ক্ষমতা চাও? আল্লাহ, যতদিন পর্যন্ত আপনার বান্দারা দুনিয়াতে আপনার ইবাদত করব, আপনি আমার ক্ষমতা দেন, আমি যেন আপনার বান্দার রগের শিরায় শিরায় ঢুকতে পারি। বলে কেন রে শয়তান, তুমি কেন এমন অধিকার চাও? বলে বান্দার রগের শিরায় শিরায় ঢুইকা এক এক সময় বান্দার মনে এক একটা আবেগ জাগায় দিমু, এক একটা উদ্দেশ্য জাগায় দিমু। বান্দা একবার ভালো দিকে যাইবো, ভালো কাজ করতে গেলে বান্দার ভালো লাগবো না। বাজানো আমার আল্লাহ কয় শয়তান যা তোরে অধিকার দিয়া দিলাম। শয়তান অধিকার নিছে। এই জন্য শয়তানের শয়তানিতে আমরা গুনার কাজ করি, আউলিয়া কেরাম নিয়ে বাজে মন্তব্য করি, আউলিয়া কেরামদেরকে নিয়ে খারাপ মন্তব্য করি। আপনারা তো জানেন না আউলিয়া কেরামরে আমার আল্লাহ কত ক্ষমতা দিছে। এই জন্য আউলিয়া কেরামরে নিয়ে বাজে মন্তব্য করলে আপনি কোন আল্লাহ ছাড়া কেউ দেখে না। আর যে আল্লাহর ওলিকে নিয়ে বাজে মন্তব্য করবা, এই খবরটা আমার আল্লাহ আল্লাহর ওলিদের মনের ভিতরে জানিয়ে দেয় এলহামের মাধ্যমে। আল্লাহ কয় জগতের মানুষ বাজে মন্তব্য করা মানে ওলিদের মনে কষ্ট দেওয়া। আল্লাহ কয় ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা। তারার মনে কষ্ট দিবা, বাজে মন্তব্য করবা, মাজার নিয়ে বিদ্রুপ করবা, খোদার কসম রে আমার আল্লাহ তোমাদেরকে পাপের বোঝা কান্দে নিয়ে জাহান্নামের মধ্যে ফাটাইবো। বাজানো ও নবীর উম্মতের দলেরা, এই জন্য আউলিয়া কেরাম নিয়ে বাজে মন্তব্য কোনোদিন করা যাবে না। আমার আল্লাহ পাকের বান্দা জিনার বাড়ি ছিল ইয়ামেনের জমিনে, ইয়ামেনের জমিনে তার বসবাস ছিল। সেই আল্লাহর ওলিটার নাম হলো হযরতে জুন্নুন মিশরি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর ওলি হযরতে জুন্নুন মিশরির জামানার মধ্যে আল্লাহর ওলিটার নাম হলো ইয়ামিন ইয়াসিরা। ইয়ামিন ইয়াসিরা নামক আল্লাহর ওলিটা উনি ওনার এলাকার মধ্যে বসবাস করতেন। ইয়ামিন ইয়াসিরার দরবারে একজন পুরুষ এবং একজন নারী, তারা স্বামী স্ত্রী, সব সময় ইয়ামিন ইয়াসিরার কাছে আগমন করত। ইয়ামিন ইয়াসিরার দরবারে একটা জায়গা ছিল যেখানে পর্দা দেওয়া থাকতো, পর্দার আড়ালে মহিলারা বসবাস করত, মহিলারা ইবাদত করত। পর্দার বাহিরে পুরুষরা নিয়ে ইয়ামিন ইয়াসিরা নসিহতপূর্ণ কথা বলতেন। একদিন ইয়ামিন ইয়াসিরা রহমতুল্লাহ আলাইহি একদিন ওনার মজলিসের মধ্যে দাঁড়ায় গেছে, দাঁড়ায় ডাক দিয়া কয়, আমার ভক্তবিন্দুরা রে, ও আমার ভক্তবিন্দুরা, আমি তোমাদের কাছে একটা নসিহত করতে চাই। সবাই বলে জি হুজুর জি আপনি বলেন। ইয়ামিন ইয়াসিরা বলে, তোমরা কার কার সন্তান আছে, কার কার সন্তান আছে? একজন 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 করে সবাই হাত তুলছে।
মারহাবা।
আরো জোরে কইতেন না মারহাবা। আল্লাহর ওলি হযরত ইয়ামিন ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, ভক্তরা রে, ভক্তরা রে, তোমাদের কার কার সন্তান আছে তোমরা তাড়াতাড়ি হাত তোলো। সবাই হাত তুলছে। তোলার পরে বলে, বাজানরা তোমরা আমার দরবারে কেন আসো? বলে, আমরা জানি আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহর রহমত পাওয়া যায়। ও হুজুর, আমরা আপনার দরবারে আসি আল্লাহর রহমত পাওয়ার জন্য। হুজুর ডাক দিয়া কয়, ঘরের ভিতরে নামাজ পড়ে রহমত তালাশ করলে কি রহমত পাওয়া যায় না? কয় পাওয়া যায়। আর যদি রহমতটা ঘরেই পাওয়া যায় তাহলে আল্লাহ কি লাগা কইলো, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আল্লাহর রহমত আল্লাহ পাকের মুহসিনিন ওলিদের নিকটবর্তী গেলে পাওয়া যায়। কয় এই জন্য আপনার কাছ থেকে রহমত নেওয়ার জন্য আপনার কাছে আসি। সবাই এক বাক্যে সাক্ষী দেয়, ওই আমিন ইয়াসিরা, আমরা আল্লাহর রহমত পাওয়ার জন্য আপনার কাছে আসি। বলে ঠিক আছে রে, তোমরা কি ইন্তেকাল কখন করবা তোমরা এটার খবর জানোনি? জানতে চাই কাশীনগরের মানুষ, আপনারা কখন ইন্তেকাল করবেন কেউ গ্যারান্টি দিতে পারবেন? কথা বলেন পারবেন? কথা বলেন না পারবেন? ওরে মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। দেখা যদি না হয় চোখেতে আমার, কি উপায় হবে আমার, কি উপায় হবে আমার? দেখা দাও রাসূলুল্লাহ, ডাকে আসে কো তোমায়, বলেন দেখা দাও রাসূলুল্লাহ, ডাকে আসে কো তোমার। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ডেকে নাও রওজা তোমার। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ডেকে নাও রওজা তোমার।
শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই, তুমি কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই।
বন্ধুরা, মা বাপ দুইজন একসাথে একবারে তাহাজ্জুদ নামাজ পড়ছে 12 রাকাত। সেজদাটার নাম হলো সেজদাতু শুকরিয়া। সেজদা দিয়া সুবহান রাব্বিয়াল আলা পড়ে না, আমার আল্লাহর কাছে শুকরিয়া করে, আল্লাহ 15 বছর ফুতারা ছিলাম, আমার মনের মধ্যে বড় কষ্ট ছিল, আজকে ফুতরা আইছে গো আল্লাহ, আপনার কাছে আমরা শুকরিয়া আদায় কইরা। জামাই বউ দুইজন সেজদার ভিতরে পড়ে একটা বার জোরে আল্লাহ কই একটা চিল্লানি মারছে, আল্লাহ।
একবার আল্লাহ কয়ে চিল্লানি মারছে রে, আল্লাহ কয়ে চিল্লানি মারার পরে সন্তান বলে, আমি রাত্রবেলা ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমি আল্লাহ নামের ডাকটা শুনে ঘর থেকে সজা কইয়া বাইর হইছি। আইয়া দেখতাছি আমার মা বাপ দুইজনের ঘরের মধ্যে আলো জ্বলতাছে টিপ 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 কইরা। আমি ঘরের দরজাটার সামনে দাঁড়াইলাম, আবার ডাক দিলাম না, চিন্তা করলাম মনে হয় তারা আল্লাহরে ডাকতাছে। আমি ফজরের নামাজ পড়ার জন্য ওযু করে আমি মসজিদের মধ্যে গেলাম। মসজিদের মধ্যে নামাজ পড়া সালাম ফিরিয়ে দিয়ে আমার আব্বারে মসজিদে দেখা যায় না। আমি মসজিদ থেকে বাড়ির মধ্যে আইয়া দেখি মা বাপ দুইজন সেজদার মধ্যে পড়া রইছে। আমি মনে করছি মা বাপ দুইজন মনে হয় ফজরের নামাজ ঘরের মধ্যে পড়তাছে। আমি আবার ঘর থেকে বাইর হইয়া আমার মার ঘরের মধ্যে আবার তাকায় দেখি মা বাপ দুইজনই সেজদায়। আমার মনে একটু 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 করে সন্দেহ জাগছে। দরজাটা খুইলা আমি আমার মা বাবার কাছে যখন গেলাম, আম্মা আব্বা দুইজনের মাথার মধ্যে আমি হাত লাগাইলাম। আব্বার মাথাটায় হাত লাগানোর পরে দেখি আব্বাটা ডাইন দিকে কাইত হইয়া পড়ে গেছে। মার মাথাটার মধ্যে হাত লাগানোর পরে দেখি মাটাও ডাইন দিকে কাইত হইয়া পড়ে গেছে। আমি নাকের কাছে হাত দিলাম, মুখের কাছে হাত দিলাম, দেখি আমার আম্মু কোনো কথা কয় না, আব্বু কোনো কথা কয় না। আমার বুঝতে দেরি হয় নাই মা বাপ দুইজন ইন্তেকাল করছে। আমি আমার মা বাপের ইন্তেকালের খবর আমার হুজুর ইয়ামিনিয়া সিরার কাছে দিয়া দিছি। আল্লাহর ওলি ইয়ামিনিয়া সিরার কাছে যায় ডাক দিয়ে কই, হুজুর আমার মা বাপ দুইজন ইন্তেকাল করছে। হুজুর ডাক দিয়ে কই, ইয়ামিনিয়া সিরার ও সন্তান, ও আব্দে হাফ, তুমি যে আমার কাছে এসে মা বাবার মরার খবর দিছো, তোমার মা বাপ মরে গেছে, তোমার মনে কি একটু মায়া লাগে না? পোলা কয়, 15 বছর আমার মা, 15 বছর আমার বাপ আমারে স্বীকার করছে না। হুজুর 15 বছর স্বীকার করার পরে 15 বছরের পরে একদিন স্বীকার করছে। মাত্র একটা দিন আমি আমার মা বাপের লগে কাটাইছি। রাত্রবেলা মা বাপরে শুনছে আল্লাহ কই একটা চিৎকার মারছে। চিৎকারটা মারার পরে হুজুর গো, আমার মা বাপ আর দুনিয়ার জমিনে নাই, আমার মা মইরা গেছে, আমার আব্বা মইরা গেছে। হুজুর আমার মা বাপের লাগে আমি কি কমু, আমার চোখের পানি আসে না, আমার চোখের পানি আসে না, কিন্তু হুজুর আমার কষ্টে কলজাটা ফাইটটা যায়। অনেকে মনে করে মা মইরা গেলে চোখের পানি ফালাইয়া কানলে মনে হয় কান্দা হয়, অনেকে মনে করে চোখের পানি ফালাইয়া কানলেই মনে আওয়াজ দিয়া কানলে মনে হয় কান্না হয়। এমনও সন্তান আছে মা বাপরে এত বেশি ভালোবাসে, মানুষের সামনে মা বাপের লাগে কানতে পারে না। বাড়ির ভিতরে যায় যখন মাথাটা লাগে বিছনার মধ্যে ঘুমায়, সন্তানটা চোখের পানি নিজে নিজে পড়তে পড়তে বিছনাটা ভিজা যায়। ও বন্ধু, ওই আল্লাহর বান্দাটার মতো অনেকেই তো আছে দুনিয়ার জমিনে মা বাপের আদর হারা হইয়া গেছো। কার মা নাই, কার আব্বা নাই, তোমরা নিজেরা জানো। আম্মা আব্বার লাগে একটু চোখের পানি পালায়া পালায়া দোয়া করবা। আমার নবী কই, উম্মত, যাদের মা নাই বাবা নাই, ওই সন্তান যদি তার মার জন্য ওই সন্তান যদি তার বাবার জন্য চোখের মণিকোটার মধ্যে একটা মাছির পাতা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। যুবক, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আজকে কার জানি মা নাই, আজকে কার জানি আব্বা নাই, কে জানি জনমের এতিম হয়ে আজকের মাহফিলে বইসা গেছো। খোদার কসম রে, আম্মা আব্বার মতো আপন পৃথিবীর জমিনে আর কেউ নাই। আমার নবী যে বলছে, মা বাপের লেগে চোখের পানি ফালাইয়া কানলে এই পানিটা নিচে পড়ার আগে মা বাপরে মাফ কইরা দেয়। যারার মা নাই রে, যারার আব্বা নাই, তারা শুধু আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে বন্ধুরা, দুনিয়ার জমিনে আজকের মাহফিলে যারা যারা বসছো, আউলিয়া কেরামের মুহাব্বত রত বসছো, আউলিয়া কেরামের মুহাব্বত নিয়ে বসছো। মা বাপ সন্তানরে ভালোবাসতো কত, সন্তান কত ভালোবাসছে, মা বাপের লেগে কত আফসোস করছে, তুমি নিজেই দেখছো। ওই সন্তান ডাক দিয়ে কয়, আল্লাহ আমি আমার মা বাপের কাছে তো 15 বছরের ক্ষমা চাইতে পারি নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, বাবা, মৃত মা বাবা ইন্তেকাল করার পরে মা বাপের বেশি করে খেদমত করো। হুজুর মরার পরে কেমনে খেদমত করে? বলে আম্মা আব্বারে মাটি দেওয়ার আগে আম্মা আব্বার লাশটার পাটার মধ্যে দূরে দূরে মাপসা, মরার পরে আম্মা আব্বার লাগে আসসালাতু আলাইহিমা বেশি করে দোয়া কর, ওয়াল ইস্তিগফারু লাহুমা বেশি করে ক্ষমা প্রার্থনা করো, ওয়া ইনফাযু আহাদিহিমা মা বাপের ঋণ থাকলে পরিশোধ করে দাও, ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা মার বংশধর বাবার বংশধর বাইচা থাকলে তারা আপ্যায়ন করো, এবং কি ওয়া ইকরামু সাদিকিহিমা আব্বার মতো আম্মার মতো বয়সী কোনো মুরব্বী এলাকায় থাকলে আব্বা আম্মার বন্ধু বান্ধব থাকলে তারা সম্মান করো। তারা সম্মান করলে তোমার আব্বা আম্মার কবরে রুহানি দোয়া চলে যাইব, তোমার আব্বা আম্মা কবরে শান্তি পাইব। বর্তমানের ফলাফল তো মার বয়সী বাবার বয়সী মুরব্বীরা দোকানে দেখলে তারা সামনে সুখে সিগারেটে মুখ লাগায়, আবার মুখের দোয়াটা ওই মুরব্বীর সামনে মারে, আল্লাহর দোকায় লাগে। আব্বার বয়সী মুরব্বীরা কোনোদিন অসম্মান করো না, আব্বার বয়সী মুরব্বীরা কোনোদিন কষ্ট দিও না। বন্ধুরা, যাদের মা বাবা বেঁচে আছে, হারানোর আগে আজকের মাহফিল আমি তোমার কদমে হাত দিয়া বলি, দাও তুমি তোমার কদম আমার সামনে দাও, শামীম রেজা জিব্বা দিয়া তোমার কদম পরিষ্কার করে দিব। কোনোদিন যদি মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, কোনোদিন যদি মা বাবার মনে আঘাত দিয়া থাকো, কোনোদিন যদি আম্মা আব্বার মনে কষ্ট দিয়া থাকো, আজকে মাহফিল থেকে বাড়ির মধ্যে যাইবা, এই কাশীনগর এলাকার যত মা বাবা আছে, আজকের মাহফিলে তোমরা যারা বৈশা গেছো, বাড়ির মধ্যে যে মা বাপ যদি ঘুমাইও থাকে, আম্মা আব্বার ফাউডির মধ্যে আনজা করে ধরে রাখবা, ধরে কইবা, মা ও আমার আব্বা আপনি আমার মাফ করে দেন। দেখবেন ঘুম থেকে উইটা হইলো আপনার মা বাপ কইব, ফুট কিনলে পায়ে ধরছ। ও মা, জানি না গোপনে গোপনে কোনোদিন আমার কোনো কাজকর্মে আপনি কষ্ট পাইছেননি, আব্বা জান আমার কোনো আচরণে আপনি কষ্ট পাইছেননি, আমি তো জানি না। আব্বা আমার আপনি আল্লাহর হস্তে মাফ কইরা দেন। দেখবেন আপনি পাও ধরে ধরে যখন আজকে রাতকে বাড়ি যেয়ে মাফ চাইবেন, মা বাপ কইব দেখছনি এই কাশীনগরের পশ্চিম পাড়া লিচু বাগান সুন্নি যুব সংঘের উদ্যোগে সপ্তম বাৎসরিক সালাতু সালাম সুন্নি সম্মেলনের মধ্যে শামীম দাদা কইছে আমার পুত্র আমার পায়ে ধরে মাফ চাইছে, আমার সন্তানরা আমি মায়ের পায়ে ধরে মাফ চাইছে। দেখবেন আপনি যখন মা বাবার পাও ধরে মাফ চাইবেন, আপনার মাও কান্দে, আপনার বাবাও কান্দে। আপনি জিজ্ঞেস করেন আম্মা ও আব্বা আপনারা কি লেগা কান্দেন, আমি না আপনার কাছে মাফ চাইছি। মা বাপ কইব রে ফু কি লেগা কান্দি জানোস নি, এতদিন মনে কত কষ্ট দিছ, এতদিন কত ধমক দিয়া কথা কইছ, এতদিন মনের কষ্টে কষ্টে গোপনে গোপনে কানতাম, আজকে আমি কষ্টে কান্দি না রে ফুত, আজকে আমি কষ্টে কান্দি না, তুই যে আমার পাউডার ভিতরে আইয়া ধরছ না, আমি মার কলিজাটা ঠান্ডা হইয়া গেছে, আমি আব্বার কলিজাটা ঠান্ডা হইয়া গেছে। দেখবেন এই সময় আপনার মা বাপ বড় বড় নিঃশ্বাস ফালায়া ফালায়া আপনার লেগে দোয়া করব। আমার নবী কয় ওই সময় যদি মা বাপরে খুশি রাখা অবস্থায় মা বাপ যদি কোনো দোয়া করে, ওই দোয়াটা কোনো মাধ্যম ছাড়া আল্লাহর কাছে কবুল হইয়া যায়। ওয়াদা করো মনে মনে, আজকে মাহফিল থেকে বাড়ি যে আম্মা আব্বার পাও শুয়ে শুয়ে মাপ চাইবা। অনেকে মনে প্রশ্ন, হুজুর কোনোদিন তো মা বাপের মনে কষ্ট দিছি না, তাইলে আমি কি লাগে মাপ চাইতাম? ও বন্ধু কষ্ট দিছ না, তবুও মা বাপের পায়ে ধরে অগ্রিম মাপ চাইয়া রাখবা। মা বাপ দেখবো যদিও কোনো ভুল হইয়া যায়, মা বাপ মনে করবো ফোলাটা বুঝছে না এই জন্য ভুল হইছে। আজকে মাহফিল থেকে বাড়ি যে আম্মা আব্বার পাও ধরে মাপ চাইবা, খোদার কসম রে মা বাপ হারাইলে বুঝবা মা বাপটা তোমার জন্য কত আপন বড় সম্পদ। মা বাপ মইরা গেলে মাপ চাওয়ার মতো কোনো সুযোগ পাইতা না। এই জন্য আব্বার একটু বেশি বেশি করে খেদমত কইরো, আম্মা আব্বার পাওটা ধরে মাপ চাইও। তাকে দেখেন আপনার ডাইনে বামে কত সন্তানের চোখগুলা লাল হইয়া গেছে। এরে ভাই তোর চোখ লাল কেন, চোখের মধ্যে পানি কেন? ডাক দিয়ে কইব হুজুর, যারার মা আছে তারাই না মার পায়ে ধরে মাপ চাইবো, যারার আব্বা আছে তারাই না আব্বার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চামু? আম্মা আব্বা কবরে, আমি কার পা দিয়ে মাপ চামু? ও বন্ধু, আজকের মাহফিলে মনে মনে এরাদা করো, আম্মা আব্বা কবরে গেছে চিন্তা করো, আম্মা আব্বা লেগে বেশি করে করে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একবার দুইবার তিনবার বারবার যখন তুমি দোয়া করবা, বাবা ইচ্ছা আছে আম্মা আব্বারে তোমরা কোনোদিন অবহেলা করো না। আশেক ডাক দিয়া কয়, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দেয় খানা, রাজি থাকে রব্বানা। নবী বলে আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত।
বন্ধুরা, ওয়াদা করেন আজকে মা বাবার কাছে মাপ চাইবেন, ওয়াদা করেন আজকে মা বাবার কাছে মাপ চাইবেন, ওয়াদা করেন আজকে মা বাবার কাছে মাপ চাইবেন। খোদার কসম, ওয়াদা করলে আপনার মা বাবার কাছে মাপ চাইলে আল্লাহ আপনারে মনে করছেন বিদেশ যাইতে পারেন না, ব্যবসার মধ্যে কোনো বরকত হয় না, রোগবালা মুসিবত ছাড়ে না। আজকে মাপটা চাইয়া দেখেন, আপনি চেষ্টাও করা লাগবে না, অল্প সময় আপনার সকল ব্যবস্থা হইয়া যাইব। কারণ আমার নবী কয়, আম্মা আব্বা তোমার জন্য কত বড় সম্পদ জানো? হুজুর কত বড় সম্পদ? আমার নবী কয়, মা বাপের পায়ের মধ্যে যে বেটা সুমা দেয়, এই বেটা আসলে মা বাপের পায়ে সুমা দেয় না, এই বেটা আল্লাহর জান্নাতের চৌকাঠে সুমা দেয়। নবীর সাহাবী আমার নবীর ডাক দেয় কয়, নবী গো, আপনি যেদিন মক্কা শরীফ যাইবেন হজ করবার লাগা, আপনি যাওয়ার সময় আমার লইয়া যায় নবী, আমার বড় শখ মক্কা শরীফের চৌকাঠে একটা সুমা দিতাম। আমার নবী কয় ঠিক আছে। 3 দিন ওই সাহাবী মক্কা শরীফে মদিনা শরীফে আসে না। আমার নবী রওনা করছে মক্কায় যাইবার লাগা। হঠাৎ করে এক সাহাবী তারে দেয় খবর দেয়, কিরে তুই না কইছিলি নবীরে তোরে মক্কায় লইয়া যাইতো, নবী দি মক্কায় যাই তুই দি মক্কায় যাস না। সাহাবী দৌড়ে যায় ডাক দেয় কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সঙ্গে না আমার কথা ছিল আপনি যাওয়ার সময় আমারে মক্কায় লইয়া যাইবেন। আমার নবী কয়, সাহাবী তুমি তো 3 দিন মক্কায় আসো, মদিনায় আসো না, আমি তোমারে কেমনে লইয়া যাবো? বলে আপনি নবী না আমারে বলছিলেন লইয়া যাইবেন। বলে আমি খবর পাইছি তুমি বলে তোমার মার খেদমত করতাছ, এই জন্য না তোমার মক্কায় লইয়া যাই না। ও সাহাবী তুমি মক্কায় যাইবা কি লাগা? বলে আমি মক্কায় যাবো মক্কার চৌকাঠে একটা সুমা দেওয়ার লাগা। বলে কি লাগা? কইরা আল্লাহর কাবা ঘর। ওরে সাহাবী, তোর ঘরের ভিতরে তোর যে মাটা ফিরা রইছে বুড়া মা, ওই মাটার পায়ের ভিতরে একটা বার যায় সুমা দে। নবী গো, কাবা শরীফের চৌকাঠে না সুমা দিমু, মার পায়ের কথা তো কইছি না। আমার নবী কয়, কাবা শরীফ তো সুমা দিবি জান্নাতে যাইবার লাগা, মার পায়ে সুমা দিলে ওই জান্নাতের চৌকাঠে সুমা দেওয়া হইয়া যায়। যারে সন্তান যা আম্মার পায়ের মধ্যে আব্বার পায়ের মধ্যে সুমা দেয়। আবু দাউদ শরীফের বাবুল মিরিয়াজিল জান্নাতের কিবলাতাইনের অধ্যায়ের মধ্যে আমার নবী কয়, আম্মা আব্বার পায়ে সুমা দিলে জান্নাতের চৌকাঠে সুমা দেওয়া হইয়া যায়। সন্তান তোমার কদমে হাত দিলাম, আম্মা আব্বার মনে কষ্ট না দিয়া আম্মা আব্বার পায়ের মধ্যে ধইরা তুমি মাপ চাইবা আজকে মাহফিল থেকে যাইয়া।